উজাইল ইবনে রাহমাতুল্লাহ আলাই রাত্রি গবীরে উনি বড় ডাকাত সর্দার ছিলেন তো গভীর রাতে উনি ডাকাতি করতে গেছেন রাশিয়া সামার বড় ডাকাত পৃথিবীর একজন বড় বিখ্যাত ডাকাত সর্দার ছিল তিনি তো রাত্রিবেলা যখন গভীর রাতে এক বাড়িতে ডাকাতি করতে ঢুকছে আল্লাহর কুদ্রতে দরজার সামনে গিয়ে যখন দাঁড়াইছে তখন শুনতেছিল বাড়িওয়ালা ওই সময় আল্লাহর কোরআন পড়তেছে আমার কাছে আরবি কিতাব আছে কিতাবে লেখছে আ দুহাতুন ওই তো এটা বাংলা অনুবাদ হয়েছে দুনিয়া বিমুখ শত মনীষী তো রাহনুমা প্রকাশন তাই অনি দরজা দাঁড়াইয়া শুনতেছে যে বাড়িওয়ালা ভিতর থেকে ওই ঘরের গুরামিয়া আল্লার কোরআন পড়তেছে আলাম ইয়া নীল দিনা আম অন্তঃ শাতু নি শিখ আল্লাহ বলছেন আমার মোমেন বান্দা আমি আল্লাহর স্মরণ আমার বন্দী আমার সিকিত আমার ইবাদতের জন্য তোমার মনটা নরম হওয়ার অন্তরটা নরম হওয়ার সময় আজও কি হয়নি আজও হয় নাই বান্দা আর কোনোদিন আমাকে সে দিবা না দিন আমার নামাজ পড়বা না তাহলে আর কোনো দিন হালাল খাইবা না আর কোনো দিন নারী পর্দা করবা না তুমি আল্লাহ যেন আমি বল দিনের পর দিন যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ যেন তাকে ডাক দিয়ে বলে বান্দা তাহলে কি আর কোনো দিন ফজরের সেজদা দিবা না প্রতিদিন যে গালি গালাস করে আল্লাহ যেন বলে বান্দা তাহলে কি আর কোনো দিন এই গুণা ছাড়বা না এভাবেই বলে যাইবা

চলে আসছে চিৎকার করে দুই হাত তুলে বলছে আয় রব আয় মাওলা সময় হলো হয়েছে সময় আমি আর এই নফরমানের মানির করব করবো না দিলাম না এরপরে আমি যেটা বুঝাইছি আর একটু রয়েছে কথা এই ডাকাত সর্দার তিনি এত দুর্দর্শ ডাকাত ছিলেন যে ওই জামানায় আপনার যে কোনো মানুষ অতি মুসাফির এমনকি বাচ্চা পর্যন্ত ওই অঞ্চলে ওনার নাম শুনলে ভয় পাইত তো কিতাবে লিখছে যে মায়েরা তাদের বাচ্চাদেরকে দুষ্টামি করলে গুম যাইতে না চাইলে ভয় লাগানোর জন্য বলতে হয় সুজাইল রে ডাকি তো বাচ্চা কাঁপতে শুরু মানে তাইলে বাচ্চা সোজা হয়ে যেত টুপ হয়ে যেত এমন ভয় পাইতো তাকে বাচ্চারা পর্যন্ত ভয় পাইতো তার নাম শুনে তখন তিনি চিন্তা করছে ওই ওই ঠিক ওই সময় রাত্রে উনি পিছনের দিকে আইসা কোথায় যাবে এই মুহূর্তে তো আল্লাহর কাছে এক চোখের পানি ফেলতে ওনার মন চাইছে তওবা করবে মাফ চাইবে আজকে গুনা ছেড়ে দিবে ছেড়ে তো দিলই ডাকাইতে করে না তো লিখছে যে পার্শ্ববর্তী একটা খালি ঘর একটু দূরে সারা বাড়ি আর কি এখানে উনি একা মনে করে নিয়ত করছে যে এখানে ঢুকে আমি একটু নীরবে চোখের পানি ফেলে আল্লাহর কাছে এই রাতেই তো অবা করব তো উনি ঢুকছে ওই ঘরে ঢুকা দেখে ওইখানে কিছু লোক যারা তৎকালীন জামানায় মানুষ এক জায়গার থেকে আরেক জায়গায় সফর করার সময় রাত হয়ে যাওয়ার কারণে এইখানে আশ্রয় নিছে কিছু লোক আর কি ওরা ওইখানে শুয়ে নিছে মুসাফির পথিক মুসাফির তো এই সব মুসাফির যেগুলো শুয়া রয়েছে অরা গভীর কিন্তু কারো চোখে ঘুম নাই শুয়ে আছে ঠিক চোখ খোলা তো তখন উনি ওরা বলতেছে সাবধান কেউ যদি টের পায় তাইলে কিন্তু সব লুণ্ঠন করে ফেলবে সব ছিন্ন ভিন্ন করে ফেলবে সব কিছু ছিনিয়ে নেবে কাজে কেউ ঘুমায়ো না সতর্ক কোনোভাবে রাতটা পার করে এখান থেকে পার হইতে হবে ফুজাইল কিন্তু যদি টের পায় কถา উনি এর দ্বারা এর উনি তো সেই সাই এই তখন কিতাবে লিখছে উনি এবারে এমন কান্দা কানছে قائদা বলছে মাওলা আমি বুঝি এমন নিকৃষ্ট হইলাম যে বাচ্চা পর্যন্ত আমার ভয় পায় এমন কি অথিক মুসাফির হিন্দ দেশি পর্যন্ত আমার নামে কাফি আমি কি পরিমাণ মানুষের কষ্ট দিলাম এ তখন উনি নিয়ত করে বলছে আল্লাহ আমি আর এই জমিনেই থাকব না এই মাটি থেকে আমি এই দেশে আর থাকবো না এ তখন উনি তওবা করে সরাসরি হিজরত করে আল্লাহর ঘর মক্কায় চলে আসেন আর বাকি hayat কাবার পাশেই উনি জীবন কাটাই এরপর উনি সেই উনি উনিই সেই সাইয়দুল আউলিয়া আউলিয়াদের सरदार তাইলে বললাম আর কি যে কোন কথা কোন এক আচরণ কোন এক শব্দ অনেক সময় চেঞ্জ করে ফেলে জীবন পার করে ফেলে জীবন পরিবর্তন করে ফেলে আল্লাহ তোমরা যারা কিশোর ছেলে জীবনের সদর করা উচিত তুমি তোমার কথা কেউ মনে করবে না তুমি নষ্ট হয়ে গেলে ধীরে ধীরে তোমার জীবন তোমার চরিত্র তোমার আখলাপ তোমার লজ্জাস্থান তোমার শরীর তোমার কোমর তোমার যৌবন তুমি শেষ করে দিলে খুদার কসম কেউ মনে করে এই যে মেয়েরা ঘুরছে তোমার সামনে সামনে যে নর্তকীরা তোমারে দেখাইছে শরীর যে অসভ্য মোবাইলের বে হায়া নারী তোমার শরীর দেখাইছে তোমার জীবন শেষ করে দিছে ওই হায়ওয়ান নারী জীবনেও কোনোদিন তোমার খবর নেই আল্লাহ তাআলা বলতেছেন যে আমি যার তোমরা যাদেরকে অর্থবিত্ত সহায় সম্পদ টাকা পয়সা ধন দৌলত দুনিয়াতে দিয়ে যাচ্ছি তোমরা এটা ভেলো না আল্লাহ বলে নাফরমান মনে মনে ভাবতেছে আল্লাহ তাও আমার উপরে রাশ বলে আমার এটি জায়গা আমার এইদিকে কি সুন্দর বাতরকারি খাওয়াই এত সুরি করি কো আমার কোনো অসুবিধা হয় না বুঝলেন না কথা আমি যে এত ফিটারি করি কো আমার কোনো অসুবিধা কত সর্দি হয় না কত বালা মানুষ যদি দেখি আজ আর দশ বছর মিস্তার চুলে রয়েছে না উ লটতে পারে না কামরা কি কারবারটা কি আবুল আহা মৎকার কাফের নাম শুনছেন না আপনার নবীজি সল্লাল্লাহ আলাই সাল্লামের বিরোধিতাকারীদের মধ্যে সবচেয়ে বেশি বিরোধিতাকারী যে কয়েকজন এর মধ্যে একজন আবুল আহা সাহাবীরা ওরে বলতো নবীর সাহাবীরা এই আবুল আহাব আবুল আহাবের একটা পদ ছিল নবীজি যেখানেই কাউকে কালেমার আর দাওয়াত দিতেন মানে কাউরি ইসলাম বুঝাইতেছে মনে করেন হে পিছন থেকে একটু দূরের থেকে ওর দিকে তাকাইয়া কইতো শাডান গরা খাইও না এক কার মারাইবা আর বিরিহিতে একটা না এখান মনে সিটারে যে করতে এত সুন্দর রিডিহার করতেত না রেডি সাউণ্ড নাটক সাউণ্ড সিনেমা সাউণ্ড এর সব ছেড়ে দিতে গো এই এই মনের